আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে আপনারা যারা যারা আজকের ভিডিও চিত্রটি দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে তুলে ধরব একটি চমৎকার দৃশ্য। এই দৃশ্যটি অবস্থিত হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা ভেলানগর গ্রামে। তো আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি, আমরা খুবই সমস্যাতে আছি। তা আমরা আগুনে পুড়া এই মাল টাল বানাইতে হয়, খুবই কষ্টজনক আছি। তা আমরারে কেউই কোনো ভূমিকা করে না। তখন যদি আমাদের সরকার কিছু আমাদের জন্য করে, আমরা কিছু সহযোগিতা পাইলে আমরা ভালোর দিকে যাইতে পারবো, সেটাই আমাদের কামনা। আমরা সব কিছু মিলিয়ে মনে করেন যে আমরা বেশি একটা সুবিধাজনক না, কিন্তু আমরা যদি কিছু সহযোগিতা করা হয়, যেমন মনে করেন আমরা পুঁজি লাগবো, টাকা পয়সা প্রয়োজন, ফিস পয়সা পুঁজি হইলে আমরা অনেক কিছু মালটাল আইনা আমরা ব্যবসা বাণিজ্য করে চলতে পারবো কি।
তো আপনি সবশেষে বলতে চাচ্ছেন সরকারের সহযোগিতার হাত বাড়াতে হবে।
হ্যাঁ, বাড়াইতে হবে, নাইলে আমরা আগানোর মতো সম্ভব না।
তো চাচা, সবকিছু মিলায় কেমন আছেন, কি আসে বিষয়? আপনাদের এই কর্ম নিয়ে আপনারা কেমন আছেন, কি আসে বিষয়?
সব কিছু মিলায় আমরা আছি কষ্টের মধ্যে। তো প্রতি বার্তার লাগে আমরা মাল টাল আমরা পাই না, বেশি বেশি মাল আনলে আমরা খরচাটা কম পড়ে, আমরা চলতে সুবিধা হয়। যদি সরকার যদি আমরা সহযোগিতা করে তাহলে আমরা ভালো চলব।
সম্মানিত ভিউয়ার্স, ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর সদর থেকে আমি বলছিলাম। তবে আমরা যে আজকে যে চিত্রটি দেখতেছি, এটি হলো আমাদের বাংলাদেশের খুবই চমৎকার এবং একটি বৃহত্তম একটি শিল্প, যে শিল্পটিকে আমরা কামার শিল্প নামে আমরা চিনি। তো আমাদের সমাজ থেকে এই শিল্পগুলো কিন্তু দিন দিন উঠে যাচ্ছে। তার কারণ আমাদের যেই ভাইয়েরা এখানে কর্ম করতেছেন, ওনারা ওনাদের আর্থিক যে সমস্যা আছে, সমস্যার কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আনতে পারতেছে না, পাশাপাশি পাবলিকের চাহিদা পূরণ করতে পারতেছে না। তো আমি সরকারের কাছে বিনীত আবেদন করব, সরকার যেন আমার কামার ভাইদের কর্মের যে শিল্প আছে, এই শিল্পের প্রতি যেন দৃষ্টি দেয় এবং এই কর্ম বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য আমার কামার ভাইদের জন্য আর্থিকভাবে অবশ্যই যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পাশাপাশি আজকের ভিডিওটি শেয়ার করে দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে জানিয়ে দিন বর্তমান আমার কামার ভাইদের অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।